আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
শনিবার এত সময়
আজকে আমি আপনাদেরকে একটি রাজকীয় জমি দেখাবো, যেটি পূর্বাচলের কাছাকাছি। পূর্বাচলের 30 নম্বর সেক্টর থেকে এখানে আসতে 30 মিনিটের মতো সময় লাগবে।
বালের মতো এর অনুষ্ঠান করলো কেক বাদ না করলে অনুষ্ঠান
এটি হচ্ছে 18 ফিট একটি রাস্তা। এটি মালিক নিজে কিনে রাস্তা করে নিয়েছেন।
শনিবার তো আপনি
আর এখানে রয়েছে 12 বিঘা জমি। এই যে আপনারা জমিটা দেখতেছেন,
যাইতে যাইতে
খুবই সুন্দর একটা জমি। এখানে পার্ক, রিসোর্ট অথবা বাংলো বাড়ি করতে পারবেন। দাম কিন্তু একেবারেই কম।
আবার সামনে শহরে
এই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো কিন্তু জমির বাইরে।
থাকতে
আমি আপনাদেরকে দেখাচ্ছি সীমানাগুলো। এটির লোকেশন হচ্ছে যে জায়গাটার নাম হচ্ছে পাঞ্জরা। পাঞ্জরা থেকে একটু ভিতরে 2 থেকে 3 মিনিটের রাস্তা। আর মেন রাস্তাটা কিন্তু রয়েছে 25 থেকে 30 ফিটের মতো।
শনিবারে হেরে তুই দরকার থাকতে হইল।
এটি হচ্ছে জমির পিছনের যে দিকটা, এই পিছনের দিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিছনের সীমানা, ওই যে একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটি হচ্ছে পিছনের সীমানাটা। আর এদিক দিয়ে হচ্ছে ওই যে আপনারা একটি বাড়ি দেখতেছেন, এই বাড়িটা হচ্ছে এদিকের শেষ সীমানা।
হেলাই হেলাই দিল।
এই যে বাড়িটা হচ্ছে শেষ সীমানা। এখানে নতুন করে কোনো গাছ টাছ লাগানোর প্রয়োজন নেই আশা করি, যেহেতু এখানে সব ফলের গাছ টাছ রয়েছে।
সকালে
আর আমার চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।